আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রবিউল আউয়াল মাসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। আরবি বছরের তৃতীয় মাস হলো রবিউল আউয়াল মাস। এই মাসে খুবই ফজিলত এবং বরকতের মাস। অধিকাংশ আলেমগণের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে কোরআন নাজিল হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ হলো এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন এবং এই মাসেই মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে অসংখ্য দুরূদ, যার পরে আর কোনো নবী নেই। রহমাতুল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি প্রিয় নাম যা প্রত্যেক মুসলিম তার অন্তরে মহাব্বতের সঙ্গে স্মরণ করে থাকে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ এবং তোমাদিগকে ভালোবাসেন এবং তোমাদিগকে তোমাদের পাপ মার্জনা করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু। সূরা আল ইমরান 31। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এবং তার প্রদর্শিত পথ অনুযায়ী জীবনযাপন করা ইমানের অংশ। এই প্রসঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের স্বতন্ত্রে একটি শিরোনামে এনেছেন, যার অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ইমানের অঙ্গ। বিশিষ্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট নিজ পিতা মাতা, সন্তান সন্তানাদি এবং সকল মানুষ হতে প্রিয় না হব। সহিহ বুখারী শরীফ। আর আমলের দিক দিয়ে কারো মধ্যে যত কমতি থাকুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত তার অন্তরে ততই গভীর। এই মহাব্বতের কোনো তুলনা নেই। মুমিনের দিলে যে কারণে আল্লাহ তাআলার মহাব্বত গভীর, সে কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত গভীর হওয়া স্বাভাবিক। আল্লাহ পাক বলেন, যারা ইমানদার তাদের মহাব্বত গভীর হওয়া স্বাভাবিক। সূরা বাকারা। আল্লাহ পাক আবার বলেন, হে রাসূল, আপনি বলে দিন যে যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহই তোমাদের ভালোবাসবেন। এ দুটি আয়াত থেকে বোঝা গেল যে মুমিন আল্লাহকে বেশি ভালোবাসেন এবং এই ভালোবাসা প্রকাশের একমাত্র পথ হলো রাসূলের অনুসরণ অনুগত্য করা।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ছাড়া কি তার আনুগত্য সম্ভব? তাই আল্লাহকে ভালোবাসার স্বাভাবিক পরিণতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কী পরিমাণ থাকা উচিত সে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ সত্যিকারের মুমিন হবে না যে পর্যন্ত আমি তার নিকট তার পিতা, পুত্র এবং সকল মানুষের চেয়ে বেশি প্রিয় বলে গণ্য না হব। আল্লাহ পাক পিতামাতা, স্ত্রী, পুত্র, ভাই বোন, আত্মীয় স্বজনকে ভালোবাসা কর্তব্য বলে জানিয়েছেন, কিন্তু কারো প্রতি ভালোবাসা যেন রাসূলের চেয়ে বেশি না হয়, বরং সবার চাইতে যেন রাসূলের প্রতি ভালোবাসা অধিকতর গভীর এবং তীব্র হয়, সে কথা এ হাদিসে বলা হইয়াছে। এখন প্রশ্ন হলো যে আমাদের ভালোবাসা রাসূলের জন্য সবচেয়ে বেশি কি না তা যাচাই করার উপায় কি? এর হিসাব নেওয়া কঠিন নয়। অন্য কোনো মানুষের প্রতি ভালোবাসার দাবি পূরণ করতে গিয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করা হয়, তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা অন্যের তুলনায় কম। বাস্তবে এটাই দেখা যায় যে মানুষ প্রিয়জনের প্রতি স্নেহ ভালোবাসায় অন্ধ হয়ে তাদের মঙ্গলের নিয়তে এমন কিছু করে যা করতে গিয়ে আল্লাহ রাসূলের হুকুম অমান্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভালোবাসা থাকলে সে এমনটা করবে না। যারা এমন বোকামি করে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্য লোকের দুনিয়া বাড়ানোর জন্য নিজের আখিরাত নষ্ট করে, কিয়ামতের দিন সে সবচেয়ে বেশি নিকৃষ্ট বলে গণ্য হবে। রবিউল আউয়াল মাসের গুরুত্ব এবং ফজিলত। এই মাসটি বেশ কিছু কারণে গুরুত্ব এবং তাৎপর্য বহন করে। এর প্রথম কারণ হলো এ মাসে পৃথিবীতে আগমন করেন বিশ্বনবী মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় কারণ হলো এই মাসেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় কারণ হলো এই মাসে মুসলমানদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসের নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হলো এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যে দিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার 12 রবিউল আউয়াল। পঞ্চম কারণ হলো এই মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি। কোরআন হাদিসের এই মাসের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না, তবে কিছু আমল আছে অন্যান্য মাসের মতো এ মাসেও করা যায়, যেমন প্রতি সোমবার রোজা রাখা, সোমবারের রোজা রাখার ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সোমবারের রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এদিন আমি জন্মলাভ করেছি এবং এই দিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার ওপর কোরআন নাজিল করা হইয়াছে। মুসলিম শরীফ। অন্য হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার দরবারে আমল পেশ করা হয়। আমার আমলগুলো রোজা অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। তিরমিজি শরীফ। এছাড়া প্রতি চন্দ্রমাসে 13, 14 এবং 15 তারিখে আইয়ামে বীজের তিনটি রোজা রাখার কথা এসেছে হাদিসে। এর প্রতি যত যত্নশীল হওয়া যেতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটে করে সিয়াম পালন করা সারা বছর ধরে সিয়াম পালন করার সমান। পরিশেষে বলতে চাই যে মানব জাতির সচেতন প্রত্যেক ব্যক্তি তাকে জীবনে সব ক্ষেত্রে সাফল্যের জন্য অনুকরণীয় আদর্শ বলে মনে করেন। আমরা মনে করি শান্তি সম্প্রীতিতে ভরা সমৃদ্ধ দেশ গড়তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেছেন, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আদর্শরূপে গ্রহণ করলে সুফল তারাই পাবেন। যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে এবং আখিরাতের প্রতি ঈমান রাখেন, উল্লেখিত গুণ অর্জন না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা এবং গবেষণা করলে শতভাগ সুফল লাভ করার সম্ভাবনা নেই। মানবজাতির জন্য মুক্তি এবং ইসলাম প্রতিষ্ঠার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। একটি নির্দিষ্ট সময় দুনিয়ার জীবনে দায়িত্ব পালনের পর মহান আল্লাহ তার প্রিয় হাবিবকে তার কাছে নিয়ে গেছেন। কিন্তু আল্লাহর নাজিল করা পবিত্র কোরআন এবং তার হাবিবের আদর্শ আমাদের মাঝে আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তার উম্মত বলে পরিচয় দানকারী মুসলিম উম্মাহর একটি বিশাল অংশ আজ দিকভ্রান্ত। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছেড়ে মন গড়া বিভিন্ন মতবাদের মধ্যে মুক্তি অন্বেষণ করছে। আল্লাহ প্রদত্ত জীবন বিধান ছেড়ে মিথ্যা মরীচিকার পেছনে ছুটে দুনিয়া এবং আখিরাতে ধ্বংস করছে। গোটা মানব জাতিকে দাঁড় করিয়েছে ধ্বংসের মুখোমুখি। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমাদের আরও বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে। তার প্রদর্শিত নীতি এবং পদ্ধতি অনুসরণ করে ইসলামের বিজয়ের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতুলনীয় সুমহান আদর্শ নিজেদের জীবনের বাস্তবায়ন এবং অন্যদের জীবনও বাস্তবায়নের আহ্বান এবং প্রচেষ্টায় মুসলিম উম্মাহর রবিউল আউয়াল মাসের অঙ্গীকার। এটাই হোক এবারের এই রবিউল আউয়াল মাসের শপথ। মাহে রবিউল আউয়াল মাসের বরকত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং পরকালীন নাজাত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করুন। আল্লাহুম্মা আমিন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।